আমি তোরে অস্তিত্ব দিয়েছি ও বান্দা তোর জিহ্বা দিয়া কথা বলায়কে তো চিন্তা কর এই জহনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো দুই ঘন্টা বয়ান আবার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই একের পরে একের পরে এক সাজানো কথা কে বের করে দায় ওরে বান্দা

এই কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনে দ্বারা তৈরি হয় যদি একবার তালাশ করতি খুঁজে পাইতে কেউ না তিনি আমার আল্লাহ ওরে বান্দা সে আল্লাহকে কোন চিনুরাই রে মুমিন প্রশ্ন করা হলো আল্লাহ যে একজন কোন ধনী আছে নাকি ইমাম মালিক বলে চমৎকার দলিল হলিল হত্যা করে মায়ের থেকে কত সন্তান বের হয় একই মায়ের গর্বের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিনো না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহরে মানতে পারলা না ওরে কয়েকদিন আর বাহাদুরি করবি রে যুব বিরোধিতা করো করবা, আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না